এ মুহূর্তে শিক্ষা উপদেষ্টার প্রতিশ্রুতি অনুযায়ী 20% বাড়ি ভাড়া, 1500 টাকা চিকিৎসা ভাতা ও কর্মচারীদের 75% উৎসব ভাতার প্রজ্ঞাপন জারির দাবিতে অবস্থান কর্মসূচি পালন করছেন। এখানে দেখা যাচ্ছে বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরাম পাকুন্দিয়া উপজেলা শাখা কিশোরগঞ্জের শিক্ষকরা উপস্থিত হয়েছে।
আমরা শেরপুর জেলা থেকে 20% বাড়ি ভাড়া আদায়ের দাবি নিয়ে আমরা আসছি প্রেস ক্লাবের সামনে শান্তিপূর্ণ সমাবেশে।
আমাদের আজকে একটাই দাবি, আজকের ভিতরে এই 20% বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন আজকের ভিতরে দিতে হবে এবং 1500 টাকার মেডিকেল ভাতা পরিপত্র আজকের ভিতরেই দিতে হবে।
ডিসি মাসুদের নেতৃত্বে পুলিশের একটি দল কিন্তু ইতিমধ্যে এই শিক্ষক মহাসমাবেশে তাদেরকে অনুরোধ করছে এখান থেকে সরে গিয়ে শহীদ মিনারে যাওয়ার জন্য। দর্শক, এই মুহূর্তে দেখুন জাতীয় প্রেস ক্লাবের সম্মুখে শিক্ষকদের উপরে হামলা, পুলিশি হামলা, পুলিশের নির্যাতন, নিপীড়ন এবং হামলা হচ্ছে এই মুহূর্তে। জল কামান নিক্ষেপ হচ্ছে, জল কামান নিক্ষেপ হচ্ছে, জল কামান নিক্ষেপ হচ্ছে।
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের সামনে।
পুলিশ কিন্তু শিক্ষকদেরকে লাঠি চার্জ করে ছত্রভঙ্গ করে দিয়েছে। জাতীয় প্রেসক্লাব এবং সচিবালয়ের সম্মুখে কিন্তু এই মুহূর্তে খালি হয়ে গিয়েছে। তাদেরকে সরকারের সিদ্ধান্ত শহীদ মিনারে এবং পুলিশ শহীদ মিনারে কিন্তু তাদেরকে হটিয়ে শহীদ মিনারের দিকে নিয়ে যাচ্ছে। আপনারা
এখান থেকে বের করে দিচ্ছে, জোরপূর্বক আমাদের এখান থেকে বের করে দিচ্ছে। এই হচ্ছে কি বাংলাদেশের স্বাধীন দেশ? এই হচ্ছে কি সে বৈষম্য রয়ে গেল? পুলিশে কিন্তু শিক্ষকের পক্ষে কাজ করে নাই।
আমাদের আন্দোলন আরো তীব্রতর হবে। আমরা অবস্থান কর্মসূচি বাড়াবো, আমরা ক্লাস বর্জন সহ অন্যান্য সকল কর্মসূচি দিব।
শিক্ষকের উপর হামলা কেন?